সাবেক বিদ্যুৎ ও জ্বালানি প্রতিমন্ত্রী নসরুল হামিদের অন্যতম সহযোগী ঢাকা জেলা আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক ও Keranigonj শুভাঢ্যা ইউনিয়নের চেয়ারম্যান ইকবাল হোসেনকে আটক করা হয়েছে। রাতে পালানোর সময় স্থানীয় জনতা আটক করে তাকে রাজধানীর নিউ মার্কেট থানা পুলিশের কাছে হস্তান্তর করে। দুর্নীতি, অনিয়ম ও নারী অপহরণের অভিযোগে তার বিরুদ্ধে একাধিক মামলা রয়েছে। আছে জমি, মার্কেট ও ব্যবসা প্রতিষ্ঠান দখলের অভিযোগও।
হজ করেছি, ব্যাংকে কি করে টাকা জমাই বলেন?
ইউসিবি তাকওয়া পরিপূর্ণ ইসলামিক পন্থায় পরিচালিত ব্যাংকিং।
মোহাম্মদ ইকবাল হোসেন ঢাকা জেলা আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক ও Keranigonj শুভাঢ্যা ইউনিয়নের চেয়ারম্যান। তবে সাবেক বিদ্যুৎ ও জ্বালানি প্রতিমন্ত্রী নসরুল হামিদ বিপুর ডান হাত বলেও তাকে চেনেন অনেকে। জানা গেছে, ইকবাল হোসেন দক্ষিণ Keranigonj এর মূর্তিমান আতঙ্ক ও আব্বা বাহিনীর প্রধান পৃষ্ঠপোষক। হত্যাসহ নানা অপকর্মের মাধ্যমে সামনে আসে তার নাম। দুর্নীতি, অনিয়ম ও নারী অপহরণের অভিযোগে তার বিরুদ্ধে একাধিক মামলা রয়েছে। এসব নিয়ে একাধিকবার খবর প্রকাশ হয়েছে গণমাধ্যমে। Ikbal_Chairman সন্ত্রাসীদের আশ্রয় প্রশ্রয় দিয়ে দক্ষিণ Keranigonj কে অপরাধের অভয়ারণ্যে পরিণত করেছিলেন বলে অভিযোগ আছে। তৎকালীন ক্ষমতাসীন দল এবং বিদ্যুৎ ও জ্বালানি প্রতিমন্ত্রীর প্রভাব খাটিয়ে এলাকায় জমি, মার্কেট ও ব্যবসা প্রতিষ্ঠান দখলের অভিযোগও রয়েছে তার বিরুদ্ধে। বৃহস্পতিবার দিবাগত রাত চারটার দিকে ইকবালের পালিয়ে যাওয়ার কথা শুনে তাকে অবরুদ্ধ করে এলাকাবাসী। পরে তাকে রাজধানীর নিউ মার্কেট থানা পুলিশের কাছে হস্তান্তর করা হয়। বৈষম্য বিরোধী আন্দোলনে হত্যাকাণ্ডের অভিযোগের একটি মামলায় গ্রেফতার দেখানো হয়েছে ইকবালকে।
খবর পেয়েছি আমরা রাত চারটার দিকে, তখন আমাদের মোবাইল টিম গিয়েছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মামলা ওনার সংশ্লিষ্টতা পাওয়া গেছে এবং তথ্য পাওয়া গেছে, যার ভিত্তিতে গতকালকে আমরা মোবাইল পার্টি প্রেরণ করে তাকে উক্ত মামলায় আটক করে থানায় নিয়ে আসছি এবং কোর্টে প্রেরণ করা হবে।
Ikbal_Chairman-এর বিরুদ্ধে রাজস্ব ফাঁকির অভিযোগ রয়েছে। এছাড়া বিদেশেও তার বাড়ি থাকার কথা জানিয়েছে এলাকাবাসী। এসব অবৈধ সম্পদের উৎস খুঁজে বের করতে দুদকসহ সংশ্লিষ্টদের প্রতি আহ্বান জানিয়েছেন তারা। তানভীর সিদ্দিক টিপু, Jamuna news, ঢাকা।